নয় পঞ্চাশ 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 নয় পঞ্চাশ পঁচপান্ন পঁচপান্ন পঁয়ষট্টি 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 পঁচাত্তর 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 নয় পঁচাশি পঁচাশি একবারে বলেন হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ।
পঁচাশি হাজার পাঁচ
এটা কোথাকার ইলিশ? এই ইলিশ কত করে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, lalmonirhat এর মুস্তফি বাজারের পাশে সবচেয়ে বড় মাছের পাইকারি আড়ত থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Saiful Islam Sourov. আজ আমি এই মাছের পাইকারি আড়তে এসেছি, ঘুরে ঘুরে দেখব বলে, সেই সাথে জানবো মাছের দাম এবং কি কি মাছ এই পাইকারি আড়তে পাওয়া যায়। ভাই, এগুলো মাছ কোথা থেকে আসে? এই যে দেখেন প্রিয় দর্শক, এখানে কত মাছ রেখেছে। এটা কত করে?
বড় মাছের বাচ্চা এগুলো না?
এটা একশো বিশ টাকা কেজি, ছয়শো টাকা পাল্লা পড়বে।
একশো বিশ টাকা কেজি, ছয়শো টাকা পাল্লা।
কেজি, জি, পাল্লা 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 পাল্লা, পাইকারি দাম, পাইকারি রেট।
এটা পাইকারি দাম। এখানে পাঙ্গাস মাছ কিভাবে লাফাচ্ছে, ট্রাক থেকে মাছ নামাচ্ছে। একটু জিজ্ঞাসা করি, ভাই কোথা থেকে এই মাছ এসেছে? এই মাছগুলো কোথা থেকে আসতেছে? নাটোর থেকে। এগুলো কত করে পাল্লা? সাড়ে চারশো পাঁচশো পাল্লা। এগুলো কি মাছ?
এটা হলো ইলিশ, এটা হলো চন্দনা, এটা এটা
ইলিশ।
অর্ধেক নেবো রে,
আইলা,
এটা কোথাকার ইলিশ?
এ অর্ধেক নেবো।
এটা পুরা, এটা চিটাগাঙ্গের।
চিটাগাঙ্গের ইলিশ। আপনারা এখানে পদ্মার ইলিশ বিক্রি করেন না?
সমুদ্র ছাড়া মাছ
না না আসে না।
সব সামুদ্রিক ইলিশ। এই ইলিশ কত করে?
ওটা হলো চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। আর এটা,
এটা তিনশো পঞ্চাশ, তিনশো।
এটাও কি ইলিশ?
ওটা চন্দনা ইলিশ তিনশো পঞ্চাশ।
আচ্ছা, আর ওইটা কি ইলিশ?
এটা ইলিশ অরিজিনাল চারশো।
অরিজিনাল ইলিশ।
এটা হলো বুলেট একশো দশ টাকা কেজি।
আচ্ছা,
এটা পুঁটি মাছ একশো চল্লিশ।
সামুদ্রিক পুঁটি মাছ।
সামুদ্রিক পুঁটি মাছ এটা।
আচ্ছা, এই মাছগুলো আপনারা কি সিস্টেমে বিক্রি করেন?
এটা কমিশনে বেশি, আমরা ওখান থেকে আনে
না এখানে বিক্রি করেন কি প্যাকেট অনুযায়ী, না
প্যাকেট প্যাকেট
প্যাকেট হাওয়াই বিক্রি হয়।
কেউ যদি খোলা নিতে চায়?
কেজি কেজি হিসেবে না, খোলা পাইকারি গেছে।
প্রিয় দর্শক, ঘুরে ঘুরে দেখছি মুস্তফির হাটের পাশেই lalmonirhat এর সবচেয়ে বড় মাছের পাইকারি আড়ত। এই যে এখানে বসেছে মাছের দোকান, অনেক মাছের দোকান, আর এখানে ডাক দিয়ে মাছ বিক্রি হচ্ছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে মাছ এখানে বিক্রি হয়। এই যে দেখুন, মাছের পসরা নিয়ে বসেছে এখানে।
ছয় পঁয়ষট্টি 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 ছয় পঁয়ষট্টি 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 আছে কেউ বলেন? এ ছয় পঁয়ষট্টি বলে পঁয়ষট্টি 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 আছে কেউ? ছয় পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি। এটা কই? ও ভাবি এসিস দশ কেজি কাটুরে।
দে ওটা দে। এ কত? নয় পঞ্চাশ, এ নয় পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, নয় পঞ্চাশ, পঁচপান্ন পঁচপান্ন, পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি, পঁচাত্তর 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 পঁচাত্তর, নয় পঁচাশি পঁচাশি, একবারে বলেন হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পনেরো, ওই মাসে তো হাজার পনেরো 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 পনেরো, হাজার পঁচিশ পঁচিশ,
পুষ্পান পঁচাশি হাজার পাঁচ ছাড়ে দাও দাও সাড়ে এগারো সাড়ে এগারো
সাড়ে এগারো কেজি।
এগারো বুদে এগারো বুদে এই তো এলে ছয় না এগারো
দাম বলেন কত?
কত থেকে শুরু হবে এটা?
এ নয় পাঁচ পঞ্চাশ, নয় পঁচপান্ন, হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ
পঁচিশ মাছ দে মাথা
হাজার পঁচিশ হাজার পঁচিশ, পঁচপান্ন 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 পঁচপান্ন, পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি, হাজার পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি, পঁচাশি পঁচাশি, হাজার পঁচাশি পঁচাশি পঁচাশি, আছে খবর?
বড়গুলো ভাষা দে
হাজার পঁচাশি, এগারো পাঁচ এগারো পাঁচ এগারো পাঁচ এগারো পাঁচ, সাত কেজি চারশো লাখ, সাত কেজি চারশো তুলে দে।
এগারো পাঁচ সিলভার দে সিলভার দে।
এই ষোলো তিরিশ, ষোলো তিরিশ,
তাহলে এক পিস হলে মাছ করে না, এক পিস হলে মাছ।
এ ছয় পঞ্চাশ, ছয় পঁচপান্ন, পঁচপান্ন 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 পঁচপান্ন, ছয় পঁচপান্ন বলে, পঁচপান্ন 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 পঁচপান্ন, ছয়শো পঁচপান্ন পঁচপান্ন পঁচপান্ন, এ ছয় পঁচপান্ন গেল, পঁচপান্ন পঁচপান্ন, আছে গো বলা, ছয় পঁচপান্ন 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 পঁচপান্ন, ছয় পঁচপান্ন পঁচপান্ন পঁচপান্ন, আছে গো, ছয় পঁচপান্ন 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 কত?
এভাবেও যে মাছ বিক্রি হয় আড়তে শুনেছি এর আগে, বাট সরাসরি কখনো দেখিনি। এখানে এসে দেখছি, খুবই ভালো লাগছে যে মাছ কিভাবে বিক্রয় হয়। এই যে এখানেও বিক্রি করতেছে, পাল্লার মধ্যে তুলছে আর একজন দাম বলছে, সেই দামের যদি কেউ বেশি দাম বলে তাকেই দিয়ে দেওয়া হচ্ছে মাছগুলো। যেখানে মাছ চাষ করা হয় সেখান থেকেই ড্রামে মাছ ভরে সরাসরি ট্রাকের মাধ্যমে আড়তে নিয়ে আসা হয় এবং এখানে মাছগুলো ডাকে বিক্রয় করা হয়। শিং মাছ কত করে ভাই? দুশো বিশ কেজি। এই যে দেখুন প্রিয় দর্শক, এখানকার পানি এখানেই শ্যালো মেশিন দিচ্ছে।
হ্যাঁ এই পানি।
এই যে দেখুন, একেবারে তাজা তাজা মাছ ট্রাকে এবং পিকআপে ভরে নিয়ে আসতেছে এই মাছের আড়তে।
এখানেও ডাক হবে নাকি? এভাবে মাছ ঢেলে দিয়ে তারপরে ডাক শুরু হয়। তো প্রিয় দর্শক, ঘুরে ঘুরে দেখলাম lalmonirhat এর সবচেয়ে বড় মাছের পাইকারি আড়ত। আজ এখান থেকে চলে যাচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো লোকেশনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।